হড়হড় করে বলে কি গাটি কচু খেতে পছন্দ করেন না? তাহলে এইভাবে রান্না করুন, একদমই হড়হড় করবে না। নমস্কার বন্ধুরা, Rupa simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আবারও একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপির সাথে চলে এসেছি। গাটি কচু কিন্তু অনেকেই খেতে চান না, আবার কেউ কেউ খুবই পছন্দ করেন। তবে এভাবে রান্না করলে একটুও হড়হড় করবে না আর একদম ভিন্ন রকমের লোভনীয় স্বাদ হবে। সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে করলে কিন্তু সবাই চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
গাটি কচুর রেসিপি তৈরি করব বলে এখানে আমি 500 গ্রাম গাটি কচুকে ভালো করে আগে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গাটি কচুর এই সময় গায়ে প্রচুর কাদামাটি থাকে, ধুয়ে নিয়ে তারপর খোসা ছাড়িয়ে আবারও একবার ধুয়ে নিয়েছি। কচু কিন্তু হড়হড় করে বন্ধুরা, খুব সাবধানে কাটতে হয়। এটা আপনারা না কেটে খোসা শুদ্ধ অবস্থাতেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। আমি পরে সিদ্ধ করব, তাই কড়াই বসিয়ে গ্যাসে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবার আমি এর মধ্যে কচুগুলো দিয়ে দেব। এবার এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। আপনারা কিন্তু প্রেশার কুকারেও একটা সিটি মেরে এটা সিদ্ধ করে নিতে পারেন। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নেব বন্ধুরা। কচু কিন্তু আমার বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আমি গলা গলা করে সিদ্ধ করব না। এইবার একটা ছোট পাতিলেবুর অর্ধেকটা রস আমি এইভাবে চিপে কচুর মধ্যে দিয়ে দেব। যে কচুতে যে হড়হড়ে ভাবটা হয় সেটা কিন্তু এই লেবুর রসে অনেকটাই কেটে যাবে। এটা একটা টিপস। আর লেবু যদি না থাকে এই জায়গায় আপনারা কিন্তু একটু ভিনিগারও ব্যবহার করতে পারেন। তবে ভিনিগারের একটা আলাদা রকম স্বাদ বা স্মেল চলে আসে, কিন্তু লেবুটা দিলে বেশি ভালো হবে। এইভাবে লেবুটা দিয়ে এইবার আমি গ্যাসটা বন্ধ করে পরের স্টেপ রেডি করব। সিদ্ধ কচুগুলো আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু রাইস ব্র্যান অয়েল, 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি বন্ধুরা। তেল গরম হয়ে গেলে আমি এবার সিদ্ধ করা কচুগুলো বেশ একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদ গুঁড়ো।
নুন আর হলুদ দিয়ে আমি কচুটা বেশ ভালো করে কিছু সময় ধরে ভাজা ভাজা করে নেব। কুকারে সিদ্ধ করলে বন্ধুরা এই জিনিসটাই হয়, বেশি সিদ্ধ হয়ে যায় কচু, কিন্তু এইভাবে ভালো করে ভেজে রান্না করা যায় না। এই সমস্যাটা হয় বলে আমি সচরাচর কুকারে কিন্তু দিই না। খুব যখন তাড়া থাকে তখন দিই, না হলে বেশিরভাগ সময় আমি এইভাবে করি। আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবে আপনারা করবেন। কচু সুন্দর করে ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। সামান্য হাতের কাছে থাকা মশলাই আমি তৈরি করব। প্রত্যেক দিন যারা আমার রেসিপি দেখেন তারা জানেন বন্ধুরা, আমি কিন্তু খুব সামান্য কিছু জিনিস দিয়েই রেসিপিগুলো অসামান্য লোভনীয় করে তোলার চেষ্টা করি। আজও সেইভাবেই তৈরি করব, আপনারা সঙ্গে থাকুন। মশলা তৈরির জন্য মিক্সির বাটির মধ্যে সবার প্রথমে আমি নিয়ে নেব এখানে 1 ইঞ্চি মতো আদার টুকরো, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। আর এরই মধ্যে আমি নিয়ে নেব 1 চা চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। এইগুলো সব একসাথে আমি একটু জল দিয়ে মিহি পেস্ট একটা তৈরি করে নেব। মশলা আমার রেডি হয়ে গেছে। এদিকে কচুগুলোও কিন্তু আমার বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল লাল করে মচমচে করে ভাজার আমার দরকার নেই। এবার এগুলো আমি তুলে নেব। কচু আমি তুলে নিয়েছি। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু পরিমাণ মতো 2 টেবিল চামচের মতোই আমি রাইস ব্র্যান অয়েল আবারও অ্যাড করেছি। এইবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, 3টে ছোটো এলাচ, দারচিনি আর 3টে লবঙ্গ। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি তেলের ওপরে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার যে মশলাটা আমি পেস্ট করলাম সেই মশলাটা দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো, আদা আলাদা আলাদাভাবে পেস্ট করে দিতে পারেন বন্ধুরা। আমি এটা শর্টকাটে হবে বলে সব একসাথে দিয়ে দিয়েছি। কিছু কিছু সময় আমাদের তো শর্টকাট প্রণালীও ব্যবহার করতে হয়। এবার মশলা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু আমি জল অ্যাড করে দিলাম।
এবার এরই মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আমি। নুনটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ কচু সিদ্ধ করার সময়, ভাজবার সময় আমি কিন্তু নুন ব্যবহার করেছি। এবার মশলা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। মশলা থেকে যখন এই ভাব আস্তে আস্তে তেলটা ভেসে উঠবে, এইবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ টক দই। আমি জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। গাটি কচু আপনারা সবাই রান্না করেন বিভিন্ন পদ্ধতিতে বন্ধুরা, তবে আমি যেইভাবে আজ রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে, ভীষণ লোভনীয় লাগে নিরামিষ দিনে। এইভাবে যদি গাটি কচুর রেসিপি আপনারা তৈরি করেন, ভাত বা রুটির সাথে কিন্তু অন্য কোনো কিছু প্রয়োজন হবে না। ছোট বড় সবাই ভীষণ খুশি মনে খেয়ে নেবে। আবারও আমি যতক্ষণ পর্যন্ত জলটা না শুকিয়ে যাচ্ছে মশলার ভেতরে, তেল আর মশলা আলাদা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে আবারও কষিয়ে নেব। এইবার মশলা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল আর মশলা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা গাটি কচু দিয়ে দিলাম। গাটি কচু দিয়েও এবার আবারও ভালো করে মিশিয়ে মশলার সাথে অল্প সময় কষিয়ে নেব। নিরামিষ দিনেও মনে হবে না এইভাবে রেসিপি তৈরি করলে যে নিরামিষ খাচ্ছি। দারুণ লাগে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে। 1 মিনিটের মতো মশলার সাথে গাটি কচু নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি এখানে দিয়ে দেব জল। কচু আমার বেশ ভালো সিদ্ধ হয়েই গেছে, তবুও মশলার সাথে আরও একটু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে আরও কিছু সময়ের জন্য সিদ্ধ হতে দেব। 5 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে সিদ্ধ করে নিলাম। কচুর রেসিপি হলেও দেখুন বন্ধুরা, যে একটা হড়হড়ে যে ভাবটা থাকে সেটা কিন্তু একেবারেই নেই। এইবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ঘি, একদম না দেওয়ার মতো। আর দিয়ে দেব একটু হাতে ক্র্যাশ করে নেওয়া কসুরি মেথি। এটা হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চিনি, একদম নামমাত্র চিনিটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন।
সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন ভালোবেসে বা প্রত্যেক দিন দেখেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আজ নতুন এসেছেন, প্রথমবার আমার রেসিপি দেখছেন, যদি আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। এই সময় নুনটা কিন্তু অবশ্যই একটু চেক করে নিতে হবে। সব শেষে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের গাটি কচুর রেসিপি। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। আর খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যেতে ভুলবেন না। আমি এবার গ্যাস বন্ধ করে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর শুধু লোভনীয় দেখতে হয়েছে, দারুণ কিন্তু খেতেও হয়েছে।
এবার ভাত বা রুটি পরোটার সাথে পরিবেশন করে দিন। একদম সহজ একটা অথচ ভীষণ লোভনীয় নিরামিষ একটা রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।